যুক্তরাষ্ট্রের নিউইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে ছেলের সঙ্গে একসঙ্গে দেখা গেছে শাকিব খান ও বুবলীকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কয়েকটি ছবিতে দেখা গেছে, একটি কালো রঙের গাড়িতে পার্কে পৌঁছান শাকিব খান, বীর ও বুবলী। গাড়ি থেকে নেমে ছেলের হাত ধরে এগিয়ে যাচ্ছেন নায়ক, আর পেছনে হাঁটছেন বুবলী। এদিকে রোববার তেসরা আগস্ট নিজের ফেসবুকে শাকিব খান ও ছেলেকে নিয়ে ঘুরে বেড়ানোর কয়েকটি ছবি পোস্ট করেছেন চিত্রনায়িকা বুবলী। মুহূর্তে ছবিগুলো ভাইরাল হয়। ছবি দেখে বোঝা যাচ্ছে ছেলেকে নিয়ে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন শাকিব বুবলী দম্পতি। সেই সঙ্গে কয়েকটি ছবিতে রোমান্টিক মুডেও পাওয়া গেল তাদের। দুই বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাসকে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন শাকিব খান। ওই সময় নিউ ইয়র্ক, নায়াগ্রা সহ কয়েকটি শহর ঘুরে বেরিয়েছিলেন তারা। তখন দেশে ফিরে নায়ক বলেছিলেন, আমি চাই আব্রাহামের কিছু সুন্দর স্মৃতি থাকুক। একই সঙ্গে জানিয়েছিলেন, সুযোগ হলে ছোট ছেলে বীরকেও এমন স্মৃতি উপহার দেবেন তিনি। দুই বছর পর সেই প্রতিশ্রুতিরই বাস্তবায়ন ঘটেছে। এবারে সফরে কয়েকদিনের জন্য ছোট ছেলে বীরকেও পাশে পাচ্ছেন শাকিব খান। বাবা হিসেবে সন্তানকে সময় দেওয়াই যায়, কিন্তু সন্তানের মায়েদের সাথে শাকিবের এখন ঠিক কী সম্পর্ক, এটাও বড় প্রশ্ন। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।